Hello guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে অনেক দিন পর, মানে অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি? অনেক দিন পর বলা ভুল, মনে হয় বিয়ের পরে এই প্রথমবারই ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, যেতে পারিনি প্রথম যখন সাগর ডিউটি করতো, ডিউটির কারণে ছুটি না পাওয়ার কারণে আমরা ঠিকভাবে ঘুরতে পারিনি। তো এখন সেই ডিউটিটা ছেড়ে দিয়ে অন্য কাজে জয়েন্ট করেছে, তার জন্য আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো এতক্ষণ তোমরা যে এই হরিনাম কীর্তনটা শুনলে, এটা হচ্ছে ভোরবেলার কীর্তন। তো এটা আমরা শুনেছিলাম দেওঘরে গিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়ির সবাই হচ্ছে কি অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া। তো সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম দেওঘর। তো দেওঘরে ঘুরতে গিয়ে ভোরবেলার এই হরিনামটা আমরা শুনলাম। তো রাতের বেলা একবার গেছিলাম, সেইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো এটা শেয়ার করলাম। এটা হচ্ছে রাতের ভোরবেলার কীর্তন। তো ভোরবেলার কীর্তনের সুরটা তো আমার অনেক ভালো লাগে। এখানে হচ্ছে কি ওনাদের সমাধি, যারা মারা গেছে একজনাকার সমাধি তো পুরীতে আছে। যেহেতু আমার দীক্ষা নেওয়া নেই, সেহেতু আমি এখনও পুরো ডিটেলসটা কিছু জানি না। আমার স্বামী, তারপরে হচ্ছে কি আমার শাশুড়ি মা, ওরা সবাই জানে। তো ওখানে আমরা যেহেতু একদিন থেকেছিলাম, তাই বেশি একদিনই সব কিছু ঘোরাটা সারতে হয়েছিল। তো যেটুকানি ঘুরতে পেরেছি সেটুকানি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এটা একটা ভোলে বাবার মন্দির ছিল, অনেকটা উঁচুতে ছিল। তো একদিনের জার্নি বুঝতে পারছো, রাতে সন্ধেবেলা ট্রেন চেপে সকালবেলা পৌঁছেছি সেখানে। তো তারপরে সারাদিন ঘুরে আবার সন্ধেবেলা ট্রেন। তো যে এইটুকানি টাইমের মধ্যে অ্যাকচুয়ালি আমার সত্যি কথা বলতে ট্রেনেতেও গা বমি করে, তো তার জন্য আমি সেরকমভাবে এনজয় করতে পারিনি। তো যেটুকানি করেছি সেটুকানি তোমাদের সাথে শেয়ার করছি। বাকিরা সবাই এনজয় করেছে, কিন্তু আমার বর আমার জন্য এনজয় করতে পারিনি, কারণ সবসময় আমাকে নিয়ে ওকে ব্যস্ত থাকতে হয়েছে। তো যাই হোক, ওষুধ টষুধ সব কিছু খাওয়ার পরেও আমার এই অবস্থা। তো ঠাকুরটা অনেক বড় ছিল, অনেক বড় ছিল। তো এরকম শিব ঠাকুর আমি হয়তো এখানেই প্রথমবার দেখেছি। তো আর এই যে এখানে একটা কুয়ো ছিল, কি ভয়ানক একটা কুয়ো ছিল, মানে এত গভীরত্ব ছিল, এর ভিতরে নাকি কুমির আরও কিসব কিসব ছিল বলছিল, তো দেখা যাচ্ছিল না। তো এখানে এসে আমি আর একটা নতুন জিনিস খেয়েছি, যেটা জীবনে কোনোদিনও দেখেও নি, কিন্তু আজকে মানে এখানে এসে আমি সেই জিনিসটা খেয়েছি। সেটা কি খেয়েছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এই যে ঘুরতে গেছিলাম, আমার শাশুড়ি মা গেছিলাম, আমার মা গেছিলো, তো আমার বর, আমার দেওর, মাসি শাশুড়ি, মানে অনেক আমাদের ফ্যামিলিরা টোটাল গেছিলাম হচ্ছে কি 30 জনা। তো 30 জন আমাদের ফ্যামিলিতে ঘুরতে গেছিলাম। আর না বন্ধুরা, বাসে করে যাইনি, আমরা কিন্তু ট্রেনে করেই গেছিলাম। তো ট্রেনে করেই আমাদের একটা বগিতে প্রায় মানে আমাদেরই লেগে গেছে এরকম একটা ব্যাপার। তো এখানে হচ্ছে ছোট ছোট পাহাড় আছে, পাহাড়ের নিচে এখানে গুহা টাইপের কিছু ছিল, কিছু একটা জিনিস ছিল যেটা দেখতে পাইনি, কিন্তু ভয় লাগছিল ভিতরে, কারণ কোনোদিনও না, এটা ফার্স্ট টাইম এরকমভাবে উকি ঝুঁকি মেরে দেখা। তো কিছু ছিল না অ্যাকচুয়ালি ওখানে।
তো এই যে এখানে এখন এই ভোলেনাথের মন্দিরেই আমরা ঘুরছি, আর উপরে উঠতে পারিনি, কারণ এই যে দেখতে পাচ্ছ আমার অবস্থাটা, এমনি ক্যাংলা হয়ে গেছি, অনেক শরীর খারাপ, শরীর খারাপে। তো যাই হোক, উপরে আমি আর উঠতে পারিনি। আমার বরকে বললাম তুমি যদি দেখতে চাও তুমি যেতে পারো। ও আমায় বলে কি, আমি যদি যাই তোমার যদি মাথা ঘুরে যায় তখন কী হবে? মানে অ্যাকচুয়ালি ও ঘুরবে কি, ও আমার টেনশানেই ও আরও ঘোরা ওর বন্ধ হয়ে গেছে। তো তবুও একটুখানি উঠে ও দেখেছিল, গেছিলো। হ্যাঁ, এবার তোমরা বলবে এতদিন পর পর দিদি তুমি কেন ভিডিও আপলোড করো, তো এতদিন পর পর ভিডিও আপলোড করো আর বলো শরীর খারাপ, এর প্রবলেম তার প্রবলেম। হ্যাঁ বন্ধুরা, আমার একটু প্রবলেমই চলছে, একটু না অনেকটাই প্রবলেম চলছে। তো আমি চাই না সোশ্যাল মিডিয়ায় আমার সব কিছু পার্সোনাল জিনিস এখানে আসুক, তো তার জন্য আমি তো এর কারণেই আমার একটু লেটে লেটে ভিডিও আপলোড করা। তো যাই হোক, চলো আমরা নেক্সট জায়গায় ঘুরি। হ্যাঁ বন্ধুরা, একটাই ব্লগে সব কিছু করেছি, যেহেতু একদিনেই ঘুরেছি। তো দেখতে পাচ্ছ আমার অবস্থাটা, আমি কীভাবে বসে আছি। আমি আবার জিজ্ঞাসা করছি হয়ে গেছে তো। আমার বর আমায় কি কিনে দিল দেখো, এখন আমার বর আমায় একটা কড়া কিনে দিল। আমি বললাম এখানে স্মৃতি তুমি কিছু কিনে দেবে না আমায়? তো এখানে কিছুই পছন্দ হচ্ছিল না। এটা অ্যাকচুয়ালি ননস্টিকের কড়া না, এটা হচ্ছে লোহার কড়া। তো খুব পছন্দ হলো জিনিসটা দেখে, ছোটোখাটো জিনিস, অ্যাকচুয়ালি আমার ছোটোখাটো জিনিস খুব ভালো লাগে। বললাম নিয়ে চলো, সামনের বছরে তো আমাদের লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোতেও এটা ভোগ রান্না করার জন্য হোক কি ভাজাভুজি করার জন্য হোক ব্যবহার করতে পারবো। তো স্মৃতি হিসাবে এই জিনিসটাই নিয়ে এলাম। আরও একটা দুটো জিনিস কিনেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো কড়াটা এখানে নিলাম পছন্দ করে, দেখো একসাথে এতগুলো কড়া আছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখে মনে হচ্ছে ননস্টিক, বাট না, এটা ননস্টিক না, এগুলো হচ্ছে লোহার কড়া। অ্যাকচুয়ালি লোহার কড়াতে খাওয়া নাকি অনেক উপকার। তো যাই হোক, এখানে লোহার কড়া নিলাম, আমার বর টাকা দিল। আর এই যে যে জিনিসটা বলছিলাম না নতুন খেয়েছি, এটা হচ্ছে এই জিনিসটা। এটা কী বলো তো বন্ধুরা, বনকুল। আমি কোনোদিনও খাইনি, দেখিনি, খাওয়া তো দূরের কথা, দেখিনি কোনোদিনও। তো আজকে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি খেতে ভয় পাচ্ছিলাম, এই কাকুটা আমায় খেয়ে তার জন্য দেখিয়ে দিল, বললো দেখো কিছুই হবে না এটা খেলে। তো তার জন্য আমি এটা একটু খেয়ে দেখলাম, সত্যি টক টক খেতে, মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগলো আমার। যেহেতু আমি মানে শরীরটা খারাপ ছিল, গা মাথা কেমন কেমন হচ্ছিলো, তার জন্য এই জিনিসটা খেয়ে আমার বেশ ভালোই লাগলো এখানে। তো আমায় সবাই ডাকছিল যে আয় চলে আয়, আর নিতে হবে, আর নিতে হবে না, কিন্তু আমি শুনছিলাম না, কারণ এটা আমার খেতে অনেক ভালো লাগছিল মুখে। তো তার জন্য কটা বেশি করে ছিঁড়ে নিলাম, নিয়ে আমার বরকে বললাম খাও। বলে না আমি খেয়ে মরবো না কি? আমি বলি মরবে না, দেখো ভালো জিনিস এটা। তো আমার বর বিশ্বাসই করছিল না। তো যখন আমার শাশুড়ি মাকে দেখালাম, মা আমি একটা নতুন জিনিস পেয়েছি দেখো, এটা নাকি বনকুল বলে। মা বলে হ্যাঁ আমরা কত খেয়েছি, মানে আমার শাশুড়ি মাদের খাওয়া অলরেডি হয়ে গেছে, আমরাই ফার্স্ট টাইম দেখলাম। তো তখন আমার বর বললো আচ্ছা তাহলে তুমি চেনো, তাহলে এখন আমি খেতে পারি, না হলে আমি মরতাম। তো যাই হোক, আমার বর আমার সাথে একটু কমেডি করছিল। তো এখানে দুজনা মিলে আমরা, তো আমার বরের অবস্থাটা দেখতে পাচ্ছ, আমার বর অ্যাকচুয়ালি এতটা এরকম ছিল না, আমার কারণে আরও হয়ে গেছে, কারণ কি আমাকেই সামলাতে সামলাতে ওর হয়ে গেছে। সবাই ঘুরছে বাট আমাকে সামলাতে সামলাতেই হয়ে গেছে। আমাকে যতটা এনার্জিতে দেখছো তোমরা এখন এই মুহূর্তে, আমি কিন্তু অতটা এনার্জিতে মোটেও ছিলাম না। তো আমার বর সাপোর্ট, বর এত বলছিল কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি, তার জন্য আমি একটু হেঁটে চলে বেড়াচ্ছিলাম।
তো চলে এলাম আবার একটা জায়গায়। অ্যাকচুয়ালি এখানে এসে আমরা অটো টোটো করেই ঘুরছিলাম। তো এখানে আমার কথাগুলো একটু তুতলে যাচ্ছে বন্ধুরা, কিছু মনে করো না। তো যাই হোক, তো চলে এলাম আবার একটা মন্দিরে। আমি অ্যাকচুয়ালি মন্দিরগুলোর নাম জানি না, এটাকে কি বলে, এটাকে বলে ত্রিকুট পাহাড়, হ্যাঁ মনে পড়েছে। তো ত্রিকুট পাহাড়ে এখন আমরা যাচ্ছি। তো এখানে এত হনুমান ছিল, এত হনুমান ছিল, আর তোমাদের সাবধান করে দিচ্ছি এখানে আমি। তো এখানে যখন গেছিলাম না, অনেক বাঁদর ছিল, মানে হনুমান ছিল, বাঁদর হনুমান সব কিছু ছিল, জানি না কি বলে বাঁদর না হনুমান, এগুলো হচ্ছে মুখ লাল লাল। তো যাই হোক, এখানে ব্যবসা খুলে রেখেছে এরা। কেমন ব্যবসা খুলে রেখেছে, প্রথমত গিয়ে তোমায় বলবে ক্যামেরায় ফটো তুলে দেবো। তো আমরা যেহেতু ক্যামেরায় ফটো তুলিনি, ওরা নিয়ে গিয়ে না হাতে জোর করে বাতাসার মতো প্যারা টাইপের কিছু জিনিস ধরিয়ে দেবে, এক একটা 10 টাকা। প্রথমে বলবে না, দুই তিনজনে একসাথে হাতে ধরিয়ে দেবে। তো আটটা আটটা কথা 16টা হাতে ধরিয়ে দিল, দিয়ে হনুমানকে দেওয়ার পরে বলে 10 টাকা করে পিস। একবার টাকা নেওয়ার পরে আবার টাকা নেবে, না হলে এরা না ভীষণ ঝামেলা করছিল। তো যাই হোক, আমরা ঝামেলা করিনি, আমরা টাকা দিয়ে দিয়েছি। কিন্তু এটা এমনভাবে জোর করে হাতে গুঁজে দেবে তুমি কিছু বুঝতেই পারবে না, দাও দাও করে মনে হবে যেন তোমায় এমনিই দিয়ে দিচ্ছে, এমন একটা ব্যাপার। তো এক একটার পিস 10 টাকা, ছোট্ট ছোট্ট। আবার হনুমানগুলো দেখছি ওদেরকেই ফেরত দিয়ে দিচ্ছে, অ্যাকচুয়ালি ওগুলো হচ্ছে ওদের পোষা হনুমান। তো যাই হোক, তারপরে এখান থেকে নিচে এসে পাহাড়ে ঘোরার পর এখানে একটা ফটো নিলাম আমরা, আর এখানে একটু টুকটুক করে ঝালমুড়ি খেয়ে নিলাম। অত বৌদি কিনছিল আর আমি সবাইকে সার্ভ করছিলাম। তো এই যে এখানে এই পাহাড়টায় আমরা উঠেছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা অনেক কদিনই হয়ে গেল, প্রায় ম্যাক্সিমাম কতদিন বলবো, অনেক কদিনই হয়ে গেছে। তো যাই হোক, আবার একটা চলে এলাম পাহাড়ে। এই পাহাড়টার নাম হচ্ছে কি তপোবন বললো না এরম কিছু একটা পাহাড়ের নাম বললো। এটা হলো সব থেকে উঁচু পাহাড়। আমরা উঁচুতে পুরোটা উঠতে পারিনি, কারণ কি আমাদের আবার দেওঘরে ফিরে যেতে হতো তার কারণে। তো এই পাহাড়টা ঘুরে ঘুরে প্রথমে আমরা একটু দেখে নিলাম রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো আমার বর আমায় হেল্প করছিল উঠতে। তো এটা অ্যাকচুয়ালি পুরোপুরি পাহাড় ছিল না, গাছপালা ছিল। গাছপালার ভিতর দিয়ে ভিতর দিয়ে, আগেরটাতে তো সিঁড়ি ছিল, এটাতে সিঁড়ি টিড়ি কিছুই ছিল না। এটাতে তোমাকে নর্মাল হেঁটে হেঁটে উঠে উঠে যেতে হবে। তো আমি এলে যাচ্ছি, এখনও অনেকটা উঁচুতে ছিল, সেটাই দেখাচ্ছিলাম। তো বাকি বাড়ির সবাই ফোন করে বলছিল চলে আয়, আর যেতে হবে না, আমি ক্লান্ত হয়ে গেছিলাম। তো চলে এলাম, এসে খাওয়া দাওয়া করে নিলাম আমরা ওখানে। অ্যাকচুয়ালি ভিতরে দেওঘরের ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তার জন্য ভিতরে তোমাদের আমি ভিডিও করে দেখাতে পারছি না, জাস্ট এই গেটটাই দেখাচ্ছি বারবার। তো এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে জাস্ট লাস্ট দেখা করতে এলাম, করে এসে আমরা হোটেল থেকে ব্যাগপত্র সব কিছু নিয়েই আবার আমরা ট্রেনে চাপবো, তার জন্য বেরিয়ে গেছিলাম। তো ও স্টেশনেও প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল 12টার সময়, ট্রেন এসছে 3টের সময়। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা ওইদিকে। আমাদের এইদিকের তুলনায় তো এক একজন একার ভাবমূর্তি দেখেই তোমরা বুঝতে পারছো কী অবস্থা, এই যে কীভাবে বসে আছে, কেন বসে আছে। প্রচণ্ড কষ্ট পেয়েছি, প্রচণ্ড ঠান্ডা ওইখানে। সোয়েটার চাদর সব কিছু পরার পরে আবার ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট হুম্বুর দিয়ে, আর বাচ্চা যেগুলো ছিল সেগুলো তো ভীষণ কষ্ট পেয়েছে, ভীষণ। আর এই যে আমার অবস্থা দেখছো, আমিও বাদ নেই, আমিও ওইভাবেই ব্ল্যাঙ্কেট হুম্বুড়ি দিয়ে আছি। তো আমার বর সবাইকার ইয়েগুলো দেখাচ্ছিল কেমন লাগছে।
জীবনে আর আসবো না।
মামা বলছে আমায় ভিডিও করিস না, কেমন ভিখারি ভিখারি লাগছে।
আমরা যা ঠান্ডায় কষ্ট দিয়েছো, এই বেড়ানোর জীবনের মতন ভুলে গেলাম।
তো আমরা বুঝতে পারিনি এতটা ঠান্ডা হবে, না হলে হয়তো আমরা আরও ভালো কিছু নিয়ে যেতাম।
তোমার কিছু বক্তব্য আছে?
কিন্তু সবাইকার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা কষ্ট পেয়েছি আমরা এখানে। আর বাচ্চাটা দেখো। তো যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।